আমার অসুস্থ মাকে আমার স্বামীর কথায় আমার কাছে নিয়ে এসেছিলাম তাকে চিকিৎসা করাতে, সেবা যত্ন করতে, আমাদের সাথে রাখতে। আমার তো কোনো ভাই নেই, একটা বোন আছে। সেই বোনের আবার প্রেগনেন্সি চলছে। এমন সময় তো তারই আলাদাভাবে সেবা যত্নের প্রয়োজন। মাকে আবার কখন সে সেবা যত্ন করবে? আমি ছাড়া মার আর কোনো উপায় ছিল না। তবুও আমি ভয়ে ভয়ে কিছু বলছিলাম না আমার স্বামী মনসুরকে। কিন্তু সেই একদিন আমায় বলল, মিতু চলো একটা কাজ করি আমরা। আমি অবাক হয়ে বললাম, কি কাজ? মাকে নিয়ে আসি আমাদের এখানে, আমরা ছাড়া তো মাকে দেখার আর কেউ নেই। আমি বললাম, যদি শাশুড়ি মা কিছু বলেন এতে? ধুর বোকা, মা কি ভুলবেন? আমরা যদি না থাকতাম তবে তো তিনিও গিয়ে তার মেয়েদের কাছে থাকতেন, থাকতেন না? আমি বললাম, হুম, থাকতেন। মনসুর এবার মৃদু করে হাসল, হেসে বলল, কালই তুমি যাও, মাকে নিয়ে আসো গিয়ে। আমি ওর কথা মতো পরদিন মাকে নিয়ে আসলাম। কিন্তু মাকে নিয়ে আসার পরপরই আমার শাশুড়ি গাল ফুলিয়ে রাখলেন, আমার সাথে কথা টথা বলা একেবারেই বন্ধ করে দিলেন। রাতে তিনি আমায় ডেকে নিলেন তার ঘরে। তারপর বললেন, বৌমা, আমার অনুমতি না নিয়ে তোমার মারে যে এই বাড়িতে আনলা তুমি, এত বড় সাহস তোমারে কে দিছে? শাশুড়ি মায়ের এই কথা শুনে আমার কেমন কান্না এসে গেল। আমি কান্না ভেজা গলায় সঙ্গে সঙ্গে শাশুড়ি মাকে বললাম, আপনার ছেলেই তো বলল নিয়ে আসতে, মা তো অসুস্থ, আমরা ছাড়া তো তাকে দেখার আর কেউ নেই। আমার শাশুড়ি মা এই কথা শুনে বললেন, তাকে দেখার নেই মানে কি? কাজের লোক রাখুক। আর তোমার যদি অত দরদ লাগে মার জন্য, তাহলে তুমি মার বাড়িতে চলে গেলেই পারো। জামাইয়ের সাথে ঘর সংসার করার তো দরকার নাই। আমার এখানে থাকলে আমার কথা মতো থাকতে হবে, চলতে হবে আমার নির্দেশ মতো। আমার অনুমতি ছাড়া কিছু করলে তো এই বাড়িতে থাকা যাবে না, বুঝলা বৌমা? শাশুড়ি মার এমন ঝাঁঝালো কথা শুনে মুখে আঁচল চেপে কাঁদতে কাঁদতে ঘর থেকে বের হয়ে আসলাম। তারপর বারান্দায় দাঁড়িয়ে অনেকক্ষণ পর্যন্ত কাঁদলাম চুপি চুপি। মাকে এইসব কথা কিছুতেই জানানো যাবে না, মা এই অপমান সহ্য করতে পারবে না। মনসুর এখন অফিসে, সে আসার আগ পর্যন্ত আমাকে চুপ থাকতে হবে, কিংবা সে আসলেই বা আর কি করা হবে। এই বাড়ির মালিক তো আমার শাশুড়ি, তার কথাতেই তো সব হবে। এতে মনসুরেরও তো কিছু করার নেই, তার মায়ের কথার উপর তো সে আর কোনো কথা বলতে পারবে না। চোখ মুখ মুছে ঘরে ঢুকতেই মা কাছে ডাকলেন আমায়। ধীরে সুস্থে আমি মায়ের কাছে গিয়ে দাঁড়ালাম। মা এবার আমার হাতটা শক্ত করে ধরলেন, তারপর আমার চোখের দিকে তাকিয়ে বললেন, মার কাছে কান্না লুকাস? যে মা তোরে জন্ম দিছে সেই মার কাছে তুই কান্না লুকাতে পারবি মা? মা কি বুঝে ফেলবে না? তুই কি জানিস না মায়েরা বিদেশ বাড়িতে থাকা সন্তানের কখন কি হচ্ছে তাও দেখতে পায় মনের চোখে, অনুভব করতে পারে।
এবার আর কান্না লুকিয়ে রাখতে পারলাম না, হাউমাউ করে কেঁদে উঠলাম মায়ের সামনে। মা এবার বললেন, তোর শাশুড়ি আমার এখানে নিয়ে আসার জন্য রাগ করেছে তাই না? আমি কান্না ভেজা গলায় বললাম, না মা, তেমন কিছু না। মা আমার দিকে তাকিয়ে অতি কষ্টেও হাসলেন, হেসে বললেন, তাহলে বকলো কেন তোকে? মা, তুমি সব শুনে ফেলেছ তাই না? তোর শাশুড়ি আমায় শুনিয়ে শুনিয়েই বলেছে। এখন এক কাজ কর, আগামীকাল সকালে আমায় আবার বাড়িতে দিয়ে আয় গিয়ে। আমি মাকে জড়িয়ে ধরে বললাম, তোমায় ওখানে কে দেখবে মা? মা বললেন, আল্লাহ দেখবেন। অসহায়দের জন্য একমাত্র সহায় হলেন মহান আল্লাহ পাক, তিনি ছাড়া আর কোনো গতি নেই, বুঝছিস মা? আমি চোখের জল মুছে বললাম, হুম। রাতের বেলা অফিস থেকে মনসুর ফিরতেই শাশুড়ি মা তাকে ডেকে নিলেন, ডেকে নিলেন আমাকেও। আমি ওনার সামনে গিয়ে ভয়ে থরথর করে কাঁপছি। ভাবছি হয়তো তিনি এক্ষুনি বলবেন মাকে ঘর থেকে বের করে দিতে। মনসুর শাশুড়ি মায়ের সামনে দাঁড়িয়ে বলল, কেন ডেকেছ মা? তুই আর তোর বউ একটা ভয়ঙ্কর অপরাধ করেছিস, কঠিন শাস্তি হবে তোদের, শাস্তি দেওয়ার জন্যই ডেকেছি। আমার কাঁপুনি আরও বাড়ল। মনসুর বলল, সরি মা, আমি তো ভেবেছিলাম তুমি কিছু বলবে না, তুমি তো এমনিতেও ধর্মভীরু, নামাজ কালাম পড়ো, আল্লাহ রাসুলের কথা বলো। আমি ভেবেছিলাম এমন একটা মহৎ কাজ করলে তুমি আমাদের বাহবা দিবে। দেখো মা, আমার শাশুড়ির তো আর কেউ নেই আমরা ছাড়া, আমরা তাকে না দেখলে তাকে কে দেখবে বলো? মনসুরের চোখ কেমন টলমল করছে জলে। আমি ওর দিকে তাকিয়ে ভীষণ রকম অবাক হলাম। ভাবলাম এই দেশে স্ত্রীর মায়ের প্রতি অত দরদ ভালোবাসা কোন পুরুষের মনের ভিতর পুষে রাখে। ওর দিকে তাকিয়ে আমার চোখ ছলছল করে উঠল, গালে গরম জলের স্পর্শ টের পেলাম। আমি কাঁদছি। আমার শাশুড়ি আবার অদ্ভুত এক কাণ্ড করলেন। তিনি আমাদের হাতের ইশারায় ডাকলেন তার একেবারে কাছে যাওয়ার জন্য। আমরা তার কাছে গেলাম, একেবারে কাছে, ভয়ে ভয়ে কাঁপতে কাঁপতে। তিনি এবার আমাদের অবাক করে দিয়ে দুজনের কপালে চুমু খেলেন। তারপর বললেন, অবশ্যই তোমরা মহৎ কাজ করেছ, কিন্তু তোমাদের ভুল হলো আমায় আগে জানাওনি। শোনো, তোমরা কোনো কিছু করার আগে ঘরের সবাই মিলে সলা পরামর্শ করতে হয়, এটা আমাদের নবীজির আখলাক। তিনি পরামর্শ ছাড়া কিছু করতেন না। তোমরা যদি আমার কাছে আগে বলতা তবে কি আমি তোমার মাকে এখানে আনার বিষয়ে না বলতাম? বলতাম না, বরঞ্চ আমি আমার বৌমাকে সাথে করে নিয়ে গিয়ে বেআইনকে এখানে নিয়ে আসতাম।
আমিও তো আমার সন্তানের কাছে থাকি। আমার যেমন সন্তানের কাছে থাকার অধিকার আছে, তেমন তোমার মায়েরও পুরো অধিকার আছে তোমার কাছে থাকার। ছেলের কাছে মা থাকবে আর মেয়ের কাছে থাকবে না, এমন কোনো নিয়ম ধর্ম কিংবা সমাজে নেই। মনে রেখো, মায়ের ছেলে সন্তান জন্ম দিতে গিয়ে যতটুকু কষ্ট হয়, মেয়ে সন্তান জন্ম দিতে গিয়েও ঠিক ততটুকুই কষ্ট হয়। তোমার মাকে এখানে নিয়ে আসে আমি রাগ করিনি গো মা, বরং আমি সীমাহীন খুশি হয়েছি। সকালবেলা যে তোমায় বকাঝকা করেছি এটা এমনিতেই, আমার কাছে না বলে কাজটা করেছো বলে আমার একটু রাগ উঠেছিল মা। বৃদ্ধ বয়সে কোনো বন্ধু পাওয়া যায় না, গল্প করার একটা মানুষ পাওয়া যায় না। আমার সীমাহীন ভাগ্য, আমি এই বৃদ্ধ বয়সে একটা বন্ধু এবং গল্প করার মানুষ পেয়েছি। শাশুড়ি মার কথা শুনে আমার চোখ থেকে টপ টপ করে জল গড়িয়ে পড়তে লাগলো। এই কান্না কিছুতেই দমিয়ে রাখা যায় না। আমি কান্না থামাতে চেষ্টা করলাম, কাজ হলো না। মাঝে মধ্যে কান্না বৈশাখী ঝড়ের মতো তাণ্ডব চালায়। আমারও এমন হলো। আমি কেঁদে ফেললাম, গলা ছেড়ে কেঁদে ফেললাম। কাঁদতে কাঁদতে গিয়ে আমার শাশুড়ি মাকে শক্ত করে বুকের সাথে মিশিয়ে জড়িয়ে ধরলাম আর বললাম, মা, মা গো, আল্লাহ যেন আপনাকে একটা বড় বেহেশত দান করেন, সেই বেহেশতে যেন আমরা সবাই একসাথে থাকতে পারি। আমার শাশুড়ি মা আমায় শক্ত করে জড়িয়ে ধরলেন, তারপর বললেন, আমিন সুম্মা আমিন। গল্প এমন যদি হতো, লিখেছেন অনন্য শফিক, কণ্ঠে সাদিয়া নাসরিন।